Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের সপ্তম স্কুলটি খুলব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে, স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায়। স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা যায়? বল, ভর, ভার না ত্বরণ? তাহলে স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে আমাদের পরিমাপ করা যায় কি হবে না ভার, ভার বা ওজন, ঠিক আছে। পৃথিবীর অভিকর্ষ ত্বরণের মান হলো 9 metre per second square, 9.8 metre per second square, 4.9 metre per second square না 11 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা তোমরা জানো। তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, মার্কিউরাস ক্লোরাইডের সংকেত কি? মার্কিউরাস ক্লোরাইডের সংকেত HgCl, Hg2Cl2 না HgCl2 না Hg2Cl। তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে HgCl2। তারপর পরের প্রশ্ন কি, পরের দিকের প্রশ্ন কি বলেছে যে উল দিয়ে কাঁচকে ঘর্ষণ করলে কাঁচে কি ধরনের আধানে আহিত হয়? কাঁচটা কি কি কোন তড়িত হবে? এই প্রশ্নটা আগের দিনও তোমাদেরকে করানো হয়েছে। কিসে হবে না এটা ধনাত্মক আধানে আহিত হবে, ঠিক আছে। তারপর প্রশ্ন কি বলেছে, পরমাণুর ভর সংখ্যা বলতে কি বোঝায়? পরমাণুর ভর সংখ্যা বলতে বোঝায় যে একটি পরমাণুর প্রোটন আর নিউট্রন সংখ্যার মোট সংখ্যাকে ভর সংখ্যা বলে। তোমাদের আগের দিন এই জিনিসটা ডিটেলসে বোঝানো হয়েছিল যে যখন ওই নিউট্রন সংখ্যা বার করতে বলা হয়েছিল তখন বলা হয়েছিল যে কোনটাকে বলে পরমাণুর প্রোটন সংখ্যা আর কোনটাকে বলা হচ্ছে নিউট্রন সংখ্যা আর কোনটাকে বলা হচ্ছে ভর সংখ্যা। তো সবসময় মনে রাখবে যে এই মাথার উপরে ধরো কার্বন পরমাণু রয়েছে, ঠিক আছে, কার্বন পরমাণু ধরো এই মাথার উপরে ধরো 14 লেখা আছে, ঠিক আছে, এই 14টা হচ্ছে এর ভর সংখ্যা আর নিচে যেটা থাকবে ধরো 6 লেখা আছে, নিচে 6 লেখা আছে, তাহলে এটা হচ্ছে এটার পারমাণবিক সংখ্যা। আর এই ভর সংখ্যার থেকে এই প্রোটন সংখ্যা বাদ দিলে তাহলে আমাদের বেরোবে নিউট্রন সংখ্যা, ঠিক আছে। এই প্রোটন আর নিউট্রন সংখ্যার যোগফলটাই হচ্ছে কি না তার ভর সংখ্যা, বুঝতে পেরেছো? তারপর প্রশ্ন কি বলেছে দেখো যে NO2 কি বর্ণের গ্যাস? লালচে বাদামি, অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড হচ্ছে কি না লালচে বাদামি। তারপরে স্টেনলেস স্টিল উপাদান কি? স্টেনলেস স্টিল কি কি উপাদান দিয়ে তৈরি হয়? লোহা, কার্বন, ক্রোমিয়াম আর নিকেল দিয়ে তৈরি হয়। তারপরে প্রশ্ন 1 ESU এর সংজ্ঞা দাও। অর্থাৎ তোমাদের কি বলেছে যে যে পরিমাণ আধান এক অন্য আধানের সঙ্গে, মানে একটা আধান, যে পরিমাণ আধান এক অন্য সমান আধানকে 1 সেমি দূরত্ব, মানে ধরো এখানে একটা আধান রয়েছে, এখানে একটা কিছু পরিমাণ চার্জ রয়েছে, এখান দিয়ে দেখায়, এখানে ধরো কিছু পরিমাণ চার্জ রয়েছে আর এখানে একটা কিছু পরিমাণ চার্জ রয়েছে, এই দুটোর মধ্যে, এই দুটো আধান দুটোর মধ্যে যদি 1 সেমি দূরত্ব হয়, চার্জ দুটোর মধ্যে যদি 1 সেমি দূরত্ব হয়, যদি 1 সেমি দূরত্ব হয় তাহলে তাদের মধ্যে যে বলটা উৎপন্ন হয় সেটা কত বল না 1 ডাইন বল। এটার মধ্যে যে ফোর্সটা উৎপন্ন হবে, যে বলটা, এটা কতটা না এটা হচ্ছে 1 ডাইন বল উৎপন্ন হবে। তাহলে তাকে কি বলবো? 1 ESU বা ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট, তাকে ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট, তাকে একে কি বলে 1 ESU আধান, বুঝতে পেরেছো? এবার তারপরে প্রশ্ন কি বলেছে, একটি ধাতু নাম আর চিহ্ন লেখো যার মানবিক, যে যৌগটা মানবিক দেহে বিষক্রিয়া সৃষ্টি করে। যেমন কি আছে, পারদ আছে, সীসা আছে, এগুলোই তো না তোমার মানবদেহের শরীরে ক্ষতি করে, বুঝলাম। তারপরটা কি বলেছে, শূন্যস্থান পূরণ করতে বলেছে, বল নয় ড্যাশ দিয়েই ঠিক করা হয় কোন তরলের প্রবাহের অভিমুখ। কোন তরলের প্রবাহ? চাপ। বল নয়, চাপ দিয়েই ঠিক করা হয় কোনো তরলের প্রবাহের অভিমুখ। তারপরে ভিন্ন মৌলের যেসব পরমাণুগুলোর ভরের সামান্য পার্থক্য থাকলেও ড্যাশ সমান থাকে তাদেরকে আইসোবার বলে। তাহলে ভরের পরমাণুগুলোর ভরের পার্থক্য আছে কিন্তু আইসোবার বলছে ভরের পার্থক্য, ঠিক আছে? তাহলে তাদেরকে আইসোবার হলে কি হয়? ভর সংখ্যা সমান হয়। ভর সংখ্যা তোমাদেরকে বলেছি না, আইসোটোপ যদি লাস্টে প থাকে তাহলে প্রোটন সংখ্যা সমান, আইসোটোন যদি লাস্টে দন্তান্ন থাকে তাহলে হচ্ছে নিউট্রন সংখ্যা সমান, আর আইসোবার র রয়েছে তার মানে ভর সংখ্যা সমান, বুঝতে পেরেছো? তারপরে 1 কেজি ভরের বস্তুকে পৃথিবীর ড্যাশ বল দ্বারা আকর্ষণ করে। পৃথিবীর আকর্ষণ বল করে 9.8 নিউটন দিয়ে আকর্ষণ করে। সংকেত লিখতে বলেছে কার? নিশাদলের সংকেত। নিশাদলের সংকেত হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। নিশাদলকে কি বলা হয়? Ammonium chloride, NH4Cl। আর খাবার সোডার সংকেত কি না NaHCO3, ঠিক আছে? এবার তারপরে প্রশ্ন কি বলেছে? তারপরে প্রশ্ন বলেছে যে ধাতু আর অধাতুর মধ্যে তিনটে পার্থক্য লিখতে বলেছে, ঠিক আছে? ধাতু আর অধাতুর মধ্যে তিনটে পার্থক্য দেখো, ধাতু হচ্ছে ধাতুর মধ্যে পার্থক্য হচ্ছে তোমরা পয়েন্ট করে লিখবে, তোমাদেরকে বারবার বলি যে তোমরা বড় হয়েছে এখন পয়েন্ট করে লিখবে, ঠিক আছে? পার্থক্যের মধ্যে যেমন চমকানোর ক্ষমতা, ধাতু কি আর চকচকে এবং প্রতিফলিত হয়, আর অধাতু হচ্ছে ম্যাট যেটা চকচকে হয় না। আবার কি বলেছে ধাতুর মধ্যে আবার পার্থক্যের বিষয়ের মধ্যে কি বলেছে? বিদ্যুৎ পরিবাহিতা, ধাতু কিনা বিদ্যুৎ ও তাপ ভালোভাবে পরিবহন করতে পারে, অধাতু কিনা তাপ পরিবহন করতে পারে না, বিদ্যুৎ তাপ পরিবহন করে না। আবার গলন আর দ্রবণের পার্থক্য কি বলেছে? এটা গলেও আবার নমনীয় হতে পারে, এটা মানে গলনও হতে পারে আবার নমনীয় হতে পারে, কিন্তু অধাতু কঠিন থাকে, গলতে বা দ্রবীভূত হতে পারে না, বুঝতে পেরেছো? আচ্ছা তারপরে এটা হচ্ছে এই পার্থক্যটা আমি তোমাদেরকে আগেও করিয়েছিলাম, তোমাদেরকে আবার দ্বিতীয়বার দেখিয়ে দিলাম। এই আগের পার্থক্যগুলো কিন্তু অন্য, ঠিক আছে? এই পার্থক্যটা কিন্তু এটার সাথে মিল খাবে না, দেখবা মিল খাবে না, ঠিক আছে? তোমরা তাও এটা একবার পড়ে নেবা, ঠিক আছে? এটা আগেও পড়ানো ছিল, এই প্রশ্নটা আগেও ছিল। আচ্ছা তারপর প্রশ্ন কি বলেছে দেখো, যে আইসোটোপ কাকে বলে? আইসোটোপ হচ্ছে যেসব পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা একই কিন্তু নিউট্রনের সংখ্যা ভিন্ন, ফলে তাদের ভর সংখ্যা আলাদা হয়। আইসোটোপ টোপ মানে কি? প্রোটন সংখ্যা সমান হবে। তাহলে কি বলেছে? যেসব পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা এক হয় কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, ফলে তাদের ভর সংখ্যা আলাদা হয়, তাদেরকে বলা হয় আইসোটোপ। আইসোটোপ হলো একই মৌলের ভিন্ন ভিন্ন পরমাণু, সমস্ত আইসোটোপের রাসায়নিক বৈশিষ্ট্য একই, ঠিক আছে? তাহলে কার্বনের আইসোটোপগুলো আমরা দেখে নিই। তাহলে কার্বনের আইসোটোপ কি আছে? একটা আইসোটোপের মধ্যে হচ্ছে প্রোটন সংখ্যা সমান, দেখো এটার ভর সংখ্যা 12 বলেছে, এটার ভর সংখ্যা 14 বলেছে। এবার এদের মধ্যে নিউট্রন সংখ্যা 6টা, আর এদের মধ্যে নিউট্রন সংখ্যা হলে প্রোটন সংখ্যা কি করবে বলে? এই দেখো ভর সংখ্যা 12, 14, তাহলে প্রোটন সংখ্যা কটা? 6টা, আর এর প্রোটন সংখ্যা কত? 6টা, বুঝতে পেরেছো? দেখো প্রোটন সংখ্যাগুলো সব একই, আইসোটোপ প্রোটন সংখ্যা একই, বুঝতে পেরেছো? এই যে প্রোটন সংখ্যা একই, আইসোটোপ মানে প্রোটন সংখ্যা একই থাকবে। আচ্ছা তারপরে কি বলেছে? প্লবতা কাকে বলে? প্লবতা কাকে বলে? কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণ রূপে তরলে নিমজ্জিত করলে বস্তুটি যে লব্ধি ঊর্ধ্বমুখী বল অনুভব করে তাকে কি বলে? না বস্তুটার প্লবতা বলে। যেমন লব্ধি বল নিম্নমুখীও হতে পারে, ঠিক আছে? তাহলে প্লবতার সূত্রের ব্যাখ্যা কি? কোনো বস্তুকে যদি তরলে নিমজ্জিত করা হয় সেই বস্তুটা যে পরিমাণ তরল অপসারণ করে সেই তরলের ওজনের সমান পরিমাণ ওজন বস্তুটির কি না বস্তুটির ওজনের থেকে কমে যায়, সেই পরিমাণ তরলের ওজন ওই বস্তুটির ওজনের থেকে কমে যায়। অর্থাৎ আমি বালতির মধ্যে একটা বলকে ফেলে দিলাম, যদি একটা বলকে ফেলে দিই, ওই যে টুপটুপে বালতি ভর্তি হতে হবে, কিন্তু ফেলে দিলাম তো, এবার বলটা পড়ে গেল, এবার যতটা জল পড়ে গেল সেই জলের ওজন আর বলের ওজনটা দেখবা সমান হবে। এই যে প্লবতা সমান সমান শূন্যস্থানে বস্তুর ওজন বিয়োগ নিমজ্জিত বস্তুর ওজন, বুঝলে? তার মানে এই যে এইটা হচ্ছে আর্কিমিডিসের সূত্র, এটা সবসময় মনে রাখবে। এটা কিসের সূত্র? এই প্লবতার সূত্র হচ্ছে আর্কিমিডিসের সূত্র, ঠিক আছে? আচ্ছা, প্লবতার একক হচ্ছে নিউটন, এটা জেনে রাখবে। আর তারপরে হচ্ছে প্লবতার উদাহরণ হচ্ছে জাহাজে ভাসমান জাহাজে ওজন এবং প্লবতার মান সমান হয়, ঠিক আছে? ভাসমান জাহাজের ওজন এর এবং এর প্লবতার ওজনের মান সমান হয়, তার এই জন্যই তো জাহাজ ভাসে। প্লবতার যদি মান সমান না হয় তাহলে তো জাহাজটা ডুবে যাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এত বড় লেখার কারণ হচ্ছে এটা মনে বড় প্রশ্ন, তাই আমি এটা একটু বড় করে লিখিয়েছি, ঠিক আছে? এরকম ভাবেই লিখবে পরীক্ষার হলে, শুধু কাকে বলে দিয়েছে বলে কাকে বলে লিখে দেবে না, এটা চেষ্টা করবে একটু ব্যাখ্যা দিতে, সূত্র জানলে সূত্র, একক জানলে একক, একটা উদাহরণ জানলে উদাহরণ লিখে দেবে, এরকম ভাবে, ঠিক আছে? তারপর প্রশ্ন কি বলেছে দেখো, স্থির তড়িৎ বল এবং নিউক্লিয় বলের মধ্যে দুটো পার্থক্য লিখতে বলেছে। দেখো পার্থক্য কি বলেছে, স্থির তড়িৎ বল কর্মক্ষেত্র, ঠিক আছে, পয়েন্ট করে লিখবে সবাই। এটা কি না, এটা চার্জিত কণার মধ্যে কাজ করে, আর নিউক্লিয় বল এটা নিউক্লিয়াসের প্রোটন আর নিউট্রনের মধ্যে কাজ করে। এটার প্রকৃতি কি বলেছে, স্থির তড়িৎ বলের প্রকৃতি বলেছে আকর্ষণ আর বিকর্ষণ হতে পারে এবং এর দূরত্বের উপর নির্ভরশীল। আর নিউক্লিয় বল শুধু আকর্ষণমূলক, কিন্তু খুব কাছাকাছি কাজ করে, এটা খুব কাছাকাছি কাজ করে। আর দূরত্ব কি বলে, পার্থক্যের মধ্যে দূরত্ব পয়েন্টে কি বলেছে যে স্থির তড়িৎ বলের দূরত্ব বাড়লে কি হয়, শক্তি কমে যায়। আর নিউক্লিয় বল কি না খুব ছোট পরিসরে কাজ করে, মানে এদের নিউক্লিয়াসের বলের মধ্যে সেই এগুলো অ্যামস্ট্রং এ মাপা হয়। অ্যামস্ট্রং 1 অ্যামস্ট্রং সমান সমান 10 টু the পাওয়ার সম্ভবত -8 সামথিং এমন কিছু, আমার সঠিক খেয়াল পড়ছে না, মনে হয় 1 অ্যামস্ট্রং সমান তোমার 10 টু the power -8। আচ্ছা, এখন কি বলেছে, তারপরটা কি বলেছে যে স্থির তড়িৎ বলের শক্তির ধারণ, এটা কি না, এটা একটা বৈদ্যুতিক শক্তি, আর নিউক্লিয় বলের শক্তি এটা হচ্ছে একটা কি না পারমাণবিক শক্তি, ঠিক আছে? তোমরা কিন্তু পয়েন্ট করে লিখবে, বারবার বলছি। আচ্ছা, মহাকর্ষীয় সর্বজনীন ধ্রুবক, মহাকর্ষীয় সর্বজনীন ধ্রুবকের মধ্যে ধ্রুবক ও অভিকর্ষ ত্বরণের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলেছে। তাহলে মহাকর্ষীয় ত্বরণের সম্পর্ক মানে কি, সূত্রটাই লিখে দেবে, যেটা একটা সূত্র রয়েছে না যে অভিকর্ষ ত্বরণ হলো পৃথিবীর পৃষ্ঠের একক ভরের জন্য মহাকর্ষ শক্তি, এর মান পাওয়া যায় কোন সূত্র থেকে, জি সমান সমান জি বড় হাতে G M by R square. এখানে দেখো পৃথিবীর ভর কি আছে, পৃথিবীর ভর হচ্ছে এম, আর পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে আর, আর জি মানে হচ্ছে কি মহাকর্ষীয় ধ্রুবক, বুঝলা? এইটাই বলেছে এইখানে, এটাই হচ্ছে এদের মধ্যে সম্পর্ক। আমি দেখো অথবা দিয়ে আবার এখানে দেখিয়ে দিয়েছি যে অথবা এটাই হচ্ছে সম্পর্ক, এই সূত্রটাই হচ্ছে সম্পর্ক, বুঝলা? আচ্ছা, তারপরে কি বলেছে, ক্যালসিয়াম ফ্লুরাইড এর গঠন আর চিত্রসহ বর্ণনা করতে বলেছে। ক্যালসিয়াম ফ্লুরাইড হচ্ছে একটা আয়নীয় যৌগ। ক্যালসিয়াম যৌগে পরমাণু দুটো কি করে না, পরমাণু দুটো বর্জন করে C++ হয়, শুধু ক্যালসিয়াম রয়েছে, এবার দুটো ইলেকট্রন চলে গেলে কি হবে, তার মাথায় দুটো ইলেকট্রন কমে যাচ্ছে, এই জন্য C2+ হয়ে যাচ্ছে, আয়ন উৎপন্ন করে, ফলে তার কক্ষের কে কক্ষে দুটি, এল কক্ষে চার, এল কক্ষে কটা হচ্ছে, এল কক্ষে হচ্ছে 8টি, আর এম কক্ষে কটা হচ্ছে 8টি ইলেকট্রন করে থাকছে, ঠিক আছে? তাহলে অন্যদিকে অন্যদিকে কি হচ্ছে, ফ্লুরিন কি করছে না পরমাণুর ক্যালসিয়াম পরমাণু দ্বারা বর্জিত ইলেকট্রনগুলো, মুক্ত ইলেকট্রনগুলো গ্রহণ করে ফ্লুরিড আয়নে পরিণত হচ্ছে। অর্থাৎ এফটা কি হবে না এফ মাইনাসে পরিণত হয়ে যাবে। তখন এই ক্যালসিয়াম আয়ন দুটি ফ্লোরাইড আয়ন থেকে পরস্পর স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা যুক্ত হয়ে CaF2 গঠন করছে। অর্থাৎ এখানে দেখো, আচ্ছা এখানে তোমার দুটো প্লাস হয়ে গেছে, এটা দুটো প্লাস, এটা হচ্ছে C2+ পাওয়ারে, আর এটা হবে প্লাস 2F। এটা কি তৈরি হচ্ছে, এই যে এই প্লাসটা কিন্তু এখানে নয়, এই প্লাসটা হচ্ছে এই পাওয়ারের প্লাস, ঠিক আছে, এটা পাওয়ারের প্লাস, এটা সাইডে চলে এসেছে, ঠিক আছে, এটা হবে না এখানে। Ca2 plus plus 2F তীর চিহ্ন দিয়ে Ca এত উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। আচ্ছা চিত্র বলেছে, তোমার চিত্রটা দেখিয়ে দিই। দেখো এখানে কি বলেছে যে এই এখানকার একটা ইলেকট্রন কি হচ্ছে দেখো এফ পরমাণুতে চলে যাচ্ছে, আবার এখানকার একটা দুটো, যেহেতু বলেছে দুটো ফ্লুরিন আছে, তাহলে বাইরের কক্ষের যে দুটো ইলেকট্রন রয়েছে একটা এই পরমাণু নিয়ে নিচ্ছে, একটা এই পরমাণু নিয়ে নিচ্ছে, তাহলে দুটো দুই পরমাণু নিয়ে নিচ্ছে, তাহলে দুটো দুই পরমাণু নিয়ে নিচ্ছে। এফ এ যখন একটা ইলেকট্রন যুক্ত হচ্ছে, যখন একটা ইলেকট্রন যুক্ত হচ্ছে, ইলেকট্রনের চিহ্ন কিন্তু ই মাইনাস, ঠিক আছে। যখন এটার মধ্যে একটা ইলেকট্রন যুক্ত হচ্ছে, এখান থেকে এখানে একটা ইলেকট্রন চলে যাচ্ছে, যখন যুক্ত হচ্ছে তখন এফ আয়নে পরিণত হচ্ছে। আবার যখন ক্যালসিয়াম পরমাণু কি করছে, ক্যালসিয়াম পরমাণুটা দুটো ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিলে কি হচ্ছে দেখো 2+ আয়নে পরিণত হচ্ছে। আবার এখানে যখন আবার আরেকটা ইলেকট্রন গ্রহণ করছে তখন সে এফ মাইনাসে পরিণত হচ্ছে। বুঝতে পেরেছো? এই গঠনটা তোমাদেরকে দেখাতে হবে, যেহেতু গঠন চিত্র সহ বলে দিয়েছে, ঠিক আছে, এই গঠনটা তোমাকে দেখাতে হবে। আচ্ছা তারপরে প্রশ্ন কি বলেছে যে জলের সঙ্গে ক্যালসিয়ামের বিক্রিয়ায় এন এর মতন তীব্রতা হয় না কেন? আচ্ছা মানে সোডিয়ামকে আমরা জলের মধ্যে যখন ফেলে দিই তখন দেখবে ধূপ করে কখনো ফুটে ওঠে, আগুনের ফুলকি জ্বলে ওঠে, কিন্তু যদি ক্যালসিয়ামকে ফেলি কেন হয় না? তার কারণ দেখো সোডিয়াম, প্রথমে আমরা সোডিয়াম, কারণ সোডিয়াম হচ্ছে একটা কি, একটা খুব রেডিও অ্যাক্টিভ ধাতু, একটা কি না রেডিও অ্যাক্টিভ ধাতু, এটা খুব সহজেই কিনা ইলেকট্রন, খুব সহজেই ইলেকট্রন হারিয়ে ফেলে এবং অ্যাক্টিভ হয়ে যায়। এর ফলে দ্রুত এবং তীব্রভাবে জল থেকে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, যা আগুন ধরিয়ে দিতে পারে। সোডিয়াম খুব দ্রুত জলের সাথে বিক্রিয়া করে প্রবেশ করে এবং বিপজ্জনকভাবে প্রতিক্রিয়া করে। এই জন্য কি হয়, সোডিয়ামটা দেখবে পুকুরের মধ্যে ফেলে দুপ করে আওয়াজ হয়। আচ্ছা আর ক্যালসিয়ামটা কি হয় না, ক্যালসিয়ামের সঙ্গে জলের বিক্রিয়ায় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হচ্ছে। কি হয় না, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, জলে স্বল্প দ্রাব্য হওয়ার জন্য ক্যালসিয়ামের ধাতুর উপর আস্তরণ ফেলে, ফলে ক্যালসিয়ামে কিছুক্ষণ পর বিক্রিয়াটা কি হয় না বন্ধ হয়ে যায়, আস্তরণ পড়ে গেলে বন্ধ হয়ে যাবে। আমি এখানে সমীকরণ দিয়ে দিয়েছি, দেখো ক্যালসিয়ামের সাথে জল বিক্রিয়া করে কি হচ্ছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করছে আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করছে। তাই কি হয় না ক্যালসিয়ামের বিক্রিয়ায় এন এর মতন তীব্র হয় না। আচ্ছা এছাড়া আর কি আছে না, ক্যালসিয়াম আর সোডিয়ামের পার্থক্যের মধ্যে রয়েছে তাদের কি আছে না আণবিক বৈশিষ্ট্য আছে, যেমন তাদের আয়োনাইজেশন এনার্জি অর্থাৎ আধানের ভাব, আধানের শক্তিটা রয়েছে, তারপর আণবিক আকারের পার্থক্য রয়েছে যা তাদের প্রতিক্রিয়ার তীব্রতাকে প্রভাবিত করতে পারে। এটা না লিখলেও চলবে, লাস্টেরটুকুনি আমি এক্সট্রা লিখেছি, তোমরা এত দূর অবধি লিখলেই হবে, বুঝতে পেরেছো? আচ্ছা তারপরটা কি বলেছে, আচ্ছা তারপরে তোমার লাইফ সায়েন্স চলে এসেছে। তাহলে এবার জীবন বিজ্ঞানের প্রশ্ন আমরা চলে এসেছি, কি বলেছে, আরএনএর পুরো কথা কি? আরএনএর পুরো কথা হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে, রাইবো নিউক্লিক অ্যাসিড। নখ শিং গঠনে কোন কলা সাহায্য করে? আবরণী কলা সাহায্য করে, ঠিক আছে, এপিথেলিয়াল টিস্যু, ঠিক আছে। তারপরে কোন বিজ্ঞানী সর্বপ্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করে? লিভেনহক, অ্যান্টনি when Leeuwenhoek, ঠিক আছে। আচ্ছা, এটা কোন দেশের বিজ্ঞানী এটাও মনে রাখবে, মাঝে মাঝে কখনো কখনো পরীক্ষা দিয়ে দেয়। তিনি হচ্ছেন হল্যান্ডের বিজ্ঞানী, ঠিক আছে। কোন কলায় প্রাণীদের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন ঘটায়? অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন কে ঘটায়? পেশিকলা, মাস্কুলার টিস্যু, ঠিক আছে। আচ্ছা, তারপরটা কি বলেছে যে দেহের বাইরে ও ভিতরের পরিবেশের মধ্যে সমন্বয় রক্ষা করে কোন কলা? স্নায়ু কলা। স্নায়ুর সাহায্যেই তো বুঝতে পারি। আমি যদি এখন তোমাকে টাচ করি তাহলে কি হবে? তুমি সেটা বুঝতে পারছো কিসের জন্য? স্নায়ু কলার জন্য, নার্ভাস টিস্যুর জন্য, বুঝতে পেরেছো? স্নায়ু কলার জন্য। আচ্ছা, ড্যাশ থেকে গলগি বস্তু সৃষ্টি হয়। গলগি বস্তু সৃষ্টি হয় কোথা থেকে? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে, ইআর, ঠিক আছে। ইআর মানেও এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা সংক্ষেপে বলা হয়। আচ্ছা, তারপরে বলেছে কোন কোষীয় অঙ্গাণু খাদ্য থেকে শক্তি মুক্তি করে? মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম, গলগি বস্তু না রাইবোজোম? এটা সোজা প্রশ্ন, এটা হবে মাইটোকন্ড্রিয়া উত্তর, ঠিক আছে। আচ্ছা, এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, এটা মাইটোকন্ড্রিয়া হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, যে দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করে দিতে সাহায্য করে যে অঙ্গ, তা যকৃৎ, বৃক্ক, ফুসফুস না মস্তিষ্ক? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? বৃক্ক বা কিডনি। আচ্ছা, ফুল ও ফলের বর্ণ নিয়ন্ত্রণ করে কে? ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড না নিউক্লিয়াস? কে নিয়ন্ত্রণ করে? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ক্রোমোপ্লাস্টিড। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে কোষ প্রাচীর আর কোষ পর্দার মধ্যে পার্থক্য, ঠিক আছে। কোষ প্রাচীর ও কোষ পর্দার মধ্যে চারটে পার্থক্য লিখতে বলেছে, তাহলে আমরা চারটে পার্থক্য লিখবো, সেটা দেখে নিচ্ছি। আচ্ছা, তোমাদেরকে বারবার বলছি পয়েন্ট করে লিখতে, ঠিক আছে। আমি যেহেতু পয়েন্ট করে লিখেছি পয়েন্ট করে লিখবে, কারণ তোমরা বড় হয়েছো। আচ্ছা, তারপরে বলেছে দেখো যে কোষ প্রাচীর আর কোষ পর্দার মধ্যে পার্থক্য, যে গঠন, পার্থক্যের প্রথমে বিষয় হচ্ছে গঠন, কি না এটা কি দ্বারা গঠিত? এটা হচ্ছে সেলুলোজ দ্বারা গঠিত, আর কি দ্বারা না পেপটাইডোগ্লাইকন দ্বারা গঠিত। কোষপর্দা কি দ্বারা গঠিত? কোষপর্দা হচ্ছে ফসফোলিপিড, প্রোটিন আর কার্বোহাইড্রেট দ্বারা গঠিত। আচ্ছা, তারপরে কি বলেছে? তারপরে বলেছে কাজ, কোষ প্রাচীরের কাজ কি? কোষ প্রাচীরের কাজ হচ্ছে কোষকে রক্ষা করা, কোষের ভেতরে চাপ বজায় রাখা, এবং কোষপর্দার কাজ হচ্ছে কোষের পরিবেশের সাথে যোগাযোগ স্থাপন করা এবং বিভিন্ন উপাদান পরিবহন নিয়ে নিয়ন্ত্রণ করা। স্থিতি কি বলেছে না কোষ প্রাচীরে বলেছে কোষ প্রাচীর কেবলমাত্র কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? উদ্ভিদে দেখতে পাওয়া যায়, ছত্রাকে দেখতে পাওয়া যায়, ব্যাকটেরিয়ায় দেখতে পাওয়া যায়, কিছু কিছু প্রাণীর জীবদেহের মধ্যে দেখতে পাওয়া যায়। আর কোষপর্দা কোথায় না সমস্ত জীবের কোষের বাইরের অংশে থাকে কোষপর্দা। আর নমনীয়তা কি বলেছে? নমনীয়তা হচ্ছে কোষ প্রাচীরের অমোচনীয় এবং কঠিন এবং কোষ পর্দার নমনীয় এবং সেলফ বা প্রাণীভূত, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, তারপরে প্রশ্ন বলেছে ভাজক কলার চারটে কাজ লিখতে বলেছে। ভাজক কলার চারটে কাজ হচ্ছে খাদ্য পরিবহন করা, পয়েন্ট করে করে লিখবে। খাদ্য পরিবহন করা, খাদ্য না গাছের পাতায় তৈরি গাছের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। 2 নম্বর কি বলেছে যে খনিজ জল ও খনিজ লবণের পরিবহন, মাটির শিকড় থেকে জল ও খনিজ লবণ গাছ অন্য অংশে সরবরাহ করে। 3 নম্বর কি বলেছে? শারীরবৃত্তীয় কাজের নিয়ন্ত্রণ, গাছের বৃদ্ধি ও অন্যান্য শারীরবৃত্তীয় কার্যক্রমে পরিচালনা করে। তাহলে কটা কাজ হলো? তিনটে কাজ হলো। আরেকটা কাজ বলেছে আরেকটা কাজ কি না আধার হিসাবে কাজ করা। আধার হিসাবে কথার অর্থ কি, মানে কিছু গাছ তার ভাজক কলায় অতিরিক্ত খাদ্যকে কি করে না সঞ্চয় করে রাখে, কি জন্য না পরবর্তী সময়ের জন্য, যাতে সেটা সে পরবর্তী সময় কাজে রাখতে পারে। তাহলে পয়েন্টগুলো কি হলো, খাদ্য পরিবহন হলো, জল ও খনিজ লবণ পরিবহন হলো, শারীরবৃত্তীয় কাজ হলো এবং কি হলো না আধার হিসাবে কাজ করা হলো, ঠিক আছে। তারপর প্রশ্ন কি বলেছে দেখো, যে নিউক্লিয়াসে একটা চিত্র আঁকতে বলেছে, যার মধ্যে নিউক্লিয় জালিকা, নিউক্লিওলাস, এটা তোমাদের আগের দিনও দু তিনবার করানো হয়েছে, তাও একবার দেখিয়ে দিলাম। সবার প্রথমে কি না কাকে বলে লিখবে, যে নিউক্লিয়াস কি, কোষের কেন্দ্রস্থ অংশকে নিউক্লিয়াস বলে, এটি কোষের জিনগত ডিএনএ কে ধারণ করে এবং কোষের বিভিন্ন অংশে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। আচ্ছা, আর এখানে হচ্ছে সবার প্রথমে দেখবে যে নিউক্লিয় পর্দার, এই যে এখানে নিউক্লিয় পর্দা, ক্রোমাটিন, এই যে তোমাকে এখানে বলেছে দেখো নিউক্লিয় জালিকা, এই নিউক্লিয় জালিকাটাই হচ্ছে তোমার ক্রোমাটিন জালিকা, ঠিক আছে। এই নিউক্লিয় জালিকাটাই হচ্ছে ক্রোমাটিন জালিকা, ঠিক আছে। আর কি বলেছে নিউক্লিয়াস, এই যে ভেতরে দানাটা রয়েছে, এই যে ভেতরে যে দানাটা, এটাকে বলছে না কি নিউক্লিয়াস, বুঝতে পেরেছো? নিউক্লিওলাস, নিউক্লিয়াস না নিউক্লিওলাস, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।